এটা কয়বার চলে জানো?
আরে বাহ, কঠিন ক্যাচ লইছে রে, মায়েরা লাইছে রে। আই তেরি
তুই দেখছস গেঞ্জিটা ড্রাইভ দিছে, গেঞ্জিটা কি করছে দেখছস?
ক্যাচটা লইছে রে, মারাত্মক। ভালো একটা ফিলার গাইছে।
তানবীর হইলে ধরে লেবো।
আর মা হিডা সানিয়ে
আরে আমি তো সবার নাম জানি না, তুমি এই বিয়াইতা, তুমি তো জানো সবার গুমর জানো, এই বিয়াইও। এই এটা কি আউট হইলো নুরু ভাই, কি করলা এটা তুমি, আউট হয়ে গেলা।
কেমনে দিতাম?
এখানে যারা খেলতেছে প্রত্যেকেই বহিরাগত, ঠিক আছে, একজনও গ্রামে থাকে না, গ্রামের ছেলে বাট গ্রামে থাকে না, প্রত্যেকেই মানে বাইরে চাকরি করে বা ফ্যামিলি নিয়ে বাইরে থাকে। ঈদের সময়, ঈদ গেছে তো গতকালকে, তো সবাই একত্র হয়েছে, এখন খেলাধুলা চলতেছে। মানে এটার যে একটা মজা বা আনন্দ, এটা আসলে বলে বোঝানো যাবে না। সবাই একসাথে হয়েছে অনেকদিন পর, তো সবাই খেলতেছে। এই যে দেখেন বড় ভাই বাড়ি দিতেছে, মামুন ভাই, ওনার আগে কিন্তু একসময় খুব ভালো খেলতো মামুন ভাই। এই যে শর্ট দেখে বুঝতে পারছেন আপনারা, অফে খেলছে, খুব সুন্দর খেলছে। এই কাউসার ভাই ওনাকে খুবই সুন্দর চমৎকার একটি জায়গায় খেলা হচ্ছে। এই যে আমাদের শামীম খালি ফোনে বেজি কোটি টাকার লেনদেন করে, ঠিক আছে। এই ব্যক্তিটা কোটি টাকার লেনদেন খেলার থেকে করতে হয়, কারণ এখন বুঝেন এরা কত ব্যস্ত, প্রচুর ব্যস্ত, ঠিক আছে। এই যে দেখেন বল করে কে, শালা একটা কাজ হইলো মারাত্মক
হইছে না হইছে না।
বল করতেছে দেখেন ইকবল ভাই,
এটা ফোন হলে স্টাম্প।
যে নুই পরে কিন্তু শরীরের লয় কথা, শরীরের লয় কথা, ধরো বল যে নুই পরে কোমরের উপরে থাকলেই নো বল তো ভাই দৌড়ে
ভিডিওতে আছে।
আমারটা ছয়।
চাপ দাও না।
হ্যাঁ,
হ্যাঁ দে দৌড় দে
বলে ফেলবে না দেখে ফেলবে।
এই এই বয়সে খেলাটা আসলে খুবই অস্বাভাবিক একটা ব্যাপার, কারণ এই বয়সে
একটা আছে না?
এই যে দেখেন আমার স্বাস্থ্য ভাই নুরু ভাই এখন ব্যাট করতেছে, বাহ দেখা যাব।
দৌড় দে রান এক। ওটা দিতে গেলে কিছু হইতো না,
তাহলে খেলবো কোন দিক দিয়ে? দুই
খালি স্টেটে, খালি স্টেটে খেলবো।
এক দুই হইব। যদি ধান খেত না যাইতো তাহলে এক হইল, এক দুই হইল।
ট্রেডার ওই যে ওই যে সাইড অফে সাইড অফে খেলতে পারবো না।
হ্যাঁ দা খালি হ্যাঁ দা দিতে আসে এটা সক্কা তাহলে হয়। হ্যাঁ মানে দুইটা ধান খেত গেলে কোনো রান হইতো না, কারণ ধান খেত নষ্ট করে দিব।
আরে না, আমি মিলাই দিতেছি তো।
হুম।
এই জন্য এটার প্রতি নিরুৎসাহিত করা হইতো।
তুমি বাড়ি লাগাইতারো না।
রান তো রান তো খালি লাগায় এনে তোর দিবে, কি করস এত তোর ছক্কা মারান লাগতো না তো, তুই এক দুই লাগায় হারে স্ট্রাইক দি।
অস্ত্রটা কঠিন না, অস্ত্রটা দেখবে।
এই ক্যাচ আসিন ক্যাচ আসিন, হায় হায় রে হইল না
হ্যাঁ রে আবার রান আউট করিস না। এই যে আবার এক রান নিয়ে মুরব্বি বাড়ি দেয়।
ভাই। তোমরা আউট করো আউট করো, আমরা নামুম।
ও তুই ব্যাটিং এ?
ও তা আউট করো তারা। গ্রামের মানুষ খেললে এটাই মানে বইয়া বইয়া দোয়া করে আউট না রে, এটা একটা মজা আছে, আউট না রে
হ্যাঁ আসলে
হ্যাঁ তো দে সিঙ্গেল লইবে, সমস্যা নাই।
মারেন হ্যাঁ সিঙ্গেল লোক
হলো না কত রান
দেইস দেখে বল বাড়ি দিয়েছ দেখে।
এগুলো রান্ধনিয়া মামি নে।
কয়বার খেলা?
খেলে ধরে
সব দিকে আছে, কোনো আউট নাই, খালি খেলবে। আরো বহুত ওভার আছে, খেললে লো। হ্যাঁ এখানে খেলা কিন্তু ভিডিও হইতাছে,
বুঝা না বাড়ি দিও,
খেলা গেল এটা ইয়া সরাসরি লাইভ হইতাছে।
বাড়ি বুঝা দিও।
ওই কি করো বাইরে দাও না করে। ওই রান্ধনি মামি নে।
যাক ঠিক আছে।
এ ভাই সক্কা মারো।
ওরা টাকা দিতে এই যে বাইরে ভিতর লেগে খেলবে।
কি আমার জায়গায় তুমি
খেলা কি হইতেছে রে সাবান
হ্যাঁ যাক
কেন
এই যে যাক সেটা দিছে সিয়াত গেছি এই ফিয়ারি
ধান খেতে বলে কিচ্ছু না,
আগে আউট আছে নন্দ কিচ্ছু না।
ধান খেতে দিল ওখানে ক্ষেত্রা মনে গেলে।
তোর এই যে এই পাশে ধান খেত এটাতে গেলে আউট, আবার এই পাশে ধান খেত এটাতে গেলে আউট।
হ্যাঁ
কি খেলা দেখছিস তুই, বিপদ হয়ে সাকিবুল আছে না খেললে মানে বয়ে ব্যাট লেখা থাকতো না।
আর পিছনেও তো মনে হয় রান না গেলে পিছনে তো স্পেস কম।
পিছনে উপর দিয়ে গেলে দুই।
ঠিক ও হিট বল সামনে খাওয়াইছিল।
ভর্তি হয়ে জানি।
হ্যাঁ এটা ছক্কা ছক্কা।
এ কত রান?
মানে শরীরের মধ্যে তোর স্মুথনেস কম আর কি।
কি ব্যাক কল রে, খেলা উড়ে গেছে তো।
খেলা হারতাম হইব।
কি হেন দৌড় দিস কেমনে তুই? খেলাটা ধরে তো তুই তো শেষ করে লইলি।
টার্গেটে খেলে না ইয়েতে?
এটা কয়বার চলে ইমরান?
বিশ বিশ রান।
মামুন ভাই এক সময় ফুটবল প্রচুর ভালো খেলতো, অনেক ভালো ফুটবল।
এই ইমরান ভাই, ইমরান ভাই বিশ রান না?
আপনি কিন্তু ফুটবল কই খেলতেন?
ফরকল তারা ফরকলা খেলছে তো আগে, তখন খেলতো তারা অনেক ভালো ভালো ছিল।
ইমরান ভাই রান বিশ।
মরণে মামুন ভাই
লেংটি হতো না, আচ্ছা লেংটি দিয়ে লই।
আর কিচ্ছু না, অফে আর লেগে বাইরে লাভ নাই, সুদা সুজা সুজা খালি স্টেডে।
হ্যাঁ যাতে মুখে একটা রান একটু ধরে না।
শামিম তোর এমন এক জায়গা দিছে না বল যায় না।
ছাগলের কাম পাই না রে।
এত দূরে মাত্র বাইশ রান।
আচ্ছা কি অবস্থা?
ও দশ ওভারে গেল তো। আমরা খেলতাম না মামা,
এটা কয়বার চলে জানো?
আরে বাহ, কঠিন ক্যাচ লইছে রে, মায়েরা লাইছে রে। আই তেরি
তুই দেখছস গেঞ্জিটা ড্রাইভ দিছে, গেঞ্জিটা কি করছে দেখছস?
ক্যাচটা লইছে রে মারাত্মক। হইছে হইছে ভিডিও হইছে, তোমার ক্যাচ ভিডিও হইছে।
পাঁচ বল পাঁচ বল
বড় একটা ইয়া ফিলার গাইছো তুমি এই কাছে, ভালো একটা ফিলার গাইছে।
লাগাই ধরলে
টাঙ্গি হইলে ধরে লেবো।
কাঙ্গিরিলে ধরে লেবি হ্যাঁ দিকে তো
আরে মা হি দে সানি হচ্ছে ক্যান্সার
কাউসার বের দৌড়ে এটা যদি স্লো মোশন করে দেই, ফিলার যে দৌড় দিছ না, এটা স্লো মোশন করে দিলে ভালো মজা হইব।
হ্যাঁ
এরপরে কেটে নামবো? আপনি নামাও নাগে বাইক না আমি বলে কেটে গেলাম।
এটা কি কয় সংঘর্ষ না?
এরপর কারণ নাম তামিম নাম আম্পের খালি তোর কি বহুত রইতো খাইলে গেছি মা
সংঘর্ষ হইছে
এত স্পট ফিল্ডিং দিবে, ভিডিওগুলো নিয়ে নে।
বাইরে পুরা আট ওভার খেলবে।
ওখানে নিবে।
তাহলে ফিল্ডিং দিলে তো আর ওই ইয়া করতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ আমি করতাম না আর কি এরিয়া সবই করতাম
তুই ভাই সক্কা সক্কা এ সক্কা।
তাই তুই তুই ই বাড়ি খারবি সামনে করবি, আমি কি পারবা না।
এনে তারাও রান করতে না বেশি একটা, জানোস না?
তুই রোদের মধ্যে ঘরে
কয় ওভার
না না করতো তারা বাইরে ছয় হয় বেশি।
কয় ওভার গো?
কতক্ষণ সাত আর কি দুই মিনিট
ছয় ছাড়া রান
পার হইছে বাইরে লিখে অনেক খেলবা ধরি
আচ্ছা বল পাইবার পরে এনে দুই মিনিট
কয় ওভার ভাই?
সমান হইছে খেলা যায় শেষ পর্যন্ত।
যে আমাদের আমাদের ক্যামেরাম্যান যে কিনা এতক্ষণ কষ্ট করে ভিডিও করছে, সে এখন ব্যাটিং এ গেছে, দেখা যাক সে কি করে।
এই রে কই দৌড় দৌড় দৌড়।
হুম,
ঠিক আছে কাউসার, পাঁচটা ছয় মার আর তিন ওভার।
ছাব্বিশ রান। আর খারু থাকলো
ভাই এটা খেললা লোক যা তুই আর আমি গেলাম।
ওরে এবারে ইয়া ইমরান রয়েছে দোষ আর রান আউট
হ্যাঁ ইমরান রান আউট না হইলে বহুত রান হইলি। হ্যাঁ এই তো পাঁচ ওভার ঠিক করলি রান হইলি।
আর ই তামিমে নামস না করে একবার
তামিমে বাইরে তোরা সব তামিমে নামি।
ভাঙা না রে।
দৌড় দৌড়
হ্যাঁ দৌড় দে।
Good shot.
সাতাইশ রান এবার হইতো না চল্লিশও।
ও ইমরানে থাকলে তো ছক্কা হইল, হইলে ছক্কা দইতেছে না একটাও।